মদিনা শরীফ মসজিদে নববী 70,000 রাকাতের সওয়াব এক রাকাত। ফিলিস্তিন মসজিদে আকসা 50,000 রাকাতের সওয়াব এক রাকাত।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন? জীবনে এই দুইটা মসজিদ হয়েছে নসিব, মক্কার মদিনা, মসজিদুল হারাম, মসজিদে নববী, কিন্তু ফিলিস্তিন যাওয়া হয়নি। ইনশাআল্লাহ টার্গেট আছে যাওয়ার। যাই হোক, সেদিকে যাচ্ছি না। মহব্বতে আল্লাহর হুকুম হয়ে গেল, সবারই কিবলা ছিল সেই ফিলিস্তিনের দিকে, মসজিদে আকসার দিকে মুখ করে গোটা বিশ্বের মানুষ নামাজ পড়তো। এমনকি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন মক্কা শরীফে ছিলেন, বুঝার জন্য বলছি, বোতলের দিকে দেখবেন, এটা ধরেন কাবা ঘর আর ফিলিস্তিন আছে এইদিকে। ভাষা বুঝতে পারলেন? মসজিদে আকসা ধরেন এইদিকে। তো বিশ্ব নবী এই সাইডে নামাজ পড়তেন, সেজদা করতেন কাবা ঘরকে, তো সামনে হতো ফিলিস্তিন। বিশ্বনবী যতদিন মক্কায় নামাজ পড়েছে এমন ভাবে দাঁড়াতেন যাতে দুই কিবলা সিধা হয়, সামনে কাবা ঘর কিবলা আর ফিলিস্তিনের মসজিদে আকসা কিবলা। এবার মদিনা হরে এখানে, বুঝার জন্য বলছি, মদিনা এখানে, ফিলিস্তিন হয়ে গেল এদিকে। তাহলে মক্কা থেকে যখন মদিনা আসলেন 450 কিলোমিটার দূরে, যেহেতু কিবলা ফিলিস্তিনের দিকে, তো এখানে আসলে এখান থেকে দাঁড়িয়ে এদিকে মুখ করে নামাজ পড়তে হবে কিনা? এদিকে যদি মুখ করছে তো পেছন দিকে হয়ে যাচ্ছে কাবা ঘর, ফ্রি মাইন্ড পয়েন্ট বেরাদার। এবার এইদিকে মুখ করলে পিছন দিকে হয়ে যাচ্ছে কাবা ঘর। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহরের সময়, কোন রাবি লিখেছেন আসরের সময়, বিশ্বনবী দুই রাকাত নামাজ পড়ছে ফিলিস্তিনের দিকে মুখ করে, ফিলিস্তিনের দিকে মসজিদে আকসাকে কিবলা বানিয়ে মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ শুরু করেছেন। বিশ্বনবী মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ তোমার কাবা ঘর আমার পেছন দিকে হয়ে যাচ্ছে, আল্লাহ গো আমি মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়ছি, কিন্তু তোমার কাবা ঘর আমার পেছন দিকে হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি এদিকে মুখ করে নামাজ পড়ে এদিকে পিছন হবে না? আল্লাহ পেছন হয়ে যাচ্ছে। আল্লাহ গো আমার মন চাইছে আমি তোমার কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়ব। মনে মনে ভাবলেন কে? বিশ্বনবী। আমার আল্লাহ বললেন, জিবরাইল আমার বন্ধু রাজি তো আমি আল্লাহ রাজি, আমার বন্ধু খুশি আমি আল্লাহ খুশি। জিবরিল রে, আমার বন্ধু চাইছে আর মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়বে না, আমার কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়বে। যা জিবরিল যা। বিশ্বনবী যেমনি দাঁড়িয়ে আছে অমনি মুসাল্লা ধরে ঘুরিয়ে দে, যাতে আমার বন্ধু আমার কাবা ঘরের দিকে নামাজ পড়ে। বলি সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আসলো গো, দুই রাকাত নামাজ ফিলিস্তিন মসজিদে আকসার দিকে মুখ করে পড়লো, আর দুই রাকাত নামাজ কাবা ঘরের দিকে মুখ করে পড়লেন। যেই জায়গাতে দাঁড়িয়ে এই যে স্থান চেঞ্জ হলো, কিবলা চেঞ্জ হলো, সেই জায়গাতে খেলাফতে ওসমানিয়ার জামানাতে একটা মসজিদ তৈরি করেছে, যেই মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন, यानी দুই কিবলার মসজিদ। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
আপনি যখন মসজিদের ভেতরে ঢুকবেন, কাবা ঘরের দিকে মুখ করে নামাজ শুরু করলেন। যখন বের হবেন, গেটের সামনে দেখবেন উপরে একটা মুসাল্লার প্রিন্ট করা আছে, মুসাল্লার প্রিন্ট কালার করা। আপনার মতো শত শত লোক দাঁড়িয়ে দেখছে আর দরুদ পড়ছে। আপনি বলবেন এটা মুসাল্লার প্রিন্ট, কি ব্যাপার, কি হয়েছে? সবাই গল্প করবে, দেখতে পাবেন কি হয়েছে। তখনই আপনার মুয়াক্কেল গাইডার বা মানুষজন গল্প করবে, যে বাতানেওয়ালা সে বাতাবে, হাজি শোনো, এই দিকে ছিল আগে কিবলা বলেই মুসাল্লাটার চিহ্ন দেওয়া আছে মানুষকে চেনার জন্য। এদিকে আগে কিবলা ছিল। বিশ্বনবী এখানে নামাজ পড়তে পড়তে দিক চেঞ্জ হয়েছিল, এই দিকে মুখ করে নামাজ পড়ছিল। এই জন্য পেহচানের লেগে হাজিদের জিয়ারতের জন্য, দেখার জন্য ঐতিহাসিক জায়গা রেখেছে। এই দিকে একটা মানে প্রিন্ট করে মুসাল্লার, যাতে মানুষ বুঝতে পারে আগের লোক এই দিকে নামাজ পড়তো, বিশ্বনবী এসে এই দিকে নামাজ করেছে। বেরাদার, আল্লাহ পাকের হুকুম বুঝা গেল। বিশ্বনবী মদিনা শরীফে গিয়ে কাবা শরীফকে কিবলা করলেন। এখন অবধি গোটা বিশ্বের মানুষ কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়ছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদটার নাম কি বললাম? মসজিদে কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। আর যেই মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরার সওয়াব হবে, ওটা মসজিদের নাম ভুলে গেলাম। মসজিদে কুবা, কুবা, মসজিদে কুবা। ভাষা বুঝতে পারলেন তো বেরাদার? এ হলো সিস্টেম বিশ্বনবীর জিন্দা মজেজা। এ সমস্ত দিক চেঞ্জ করা, স্থান চেঞ্জ করা। বেরাদার, যাই হোক, আল্লাহ পাকের রহমত। খেজুর খেয়েছেন তো সবাই? আচ্ছা, খেজুর কত রকম আছে জানেন? অনেক রকম খেজুর আছে।
খেজুরের নামগুলা বলি। খেজুরে আম্বার সবচাইতে বড় খেজুর, নাম কি? আম্বার। এই আম্বার খেজুর খেয়ে বিশ্বনবী নেস্তা করতেন। যারা আম্বার খেজুর খেয়ে নেস্তা করবে বা খাবে, আল্লাহ পাকের হুকুম সুন্নত আদায় হবে। খেজুরে সালবি, খেজুরে শুকরি, খেজুরে সুগাই। খেজুরের নাম খেজুরে মারিয়াম, খেজুরে সালবা। আল্লাহু আকবার। অনেক রকমের খেজুর আছে, বিনা বিচির খেজুর, খেজুর আছে আবার বীজ নাই। আর একটা খেজুর, খেজুরে আজওয়া। এই আজওয়া খেজুর হলো সবচাইতে বেশি কালো আর দামও এর বেশি। কি নাম? আজওয়া খেজুর। আমরা দেশে কিনে খাই, খালি হাজিদের মুখে শুনেছি, কিন্তু এর বিশাল বড় গুপ্ত রহস্য আছে, বিশাল বড় মজেজা রয়েছে। একটু বলি মদিনার ঘটনা। মদিনার বুকে যাবেন, বিশ্ব নবীর রওজার ঠিক সিধা আর একটা মসজিদ পাবেন, মসজিদটার নাম হলো মসজিদে বেলালি। একটা মার্কেট ওখানে বসে, বাজার বসে, বাজারটার নাম হলো বেলালি মার্কেট। বেলালি মার্কেট কেন নাম হলো? আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ থেকে আমাদের গ্রামে হযরত বেলালের জীবনী আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো ছিল, এত কালো ছিল, যার তুলনা কাউরির সঙ্গে হবে না। এই এই আওয়াজ কম, আমি বুঝে গেছি চুলকানি শুরু হয়ে গেছে, মানে ছাড়তে হবে নাকি? এই সমস্ত ঘটনা কেউ বলবে না, আমি শুধু মনে হয় খালি শোনাচ্ছি। বেরাদার জেনে রাখলে ভালো, কেউ যদি যান ভবিষ্যতে তো নামগুলা জেনে নেন, সব এজেন্ট সব জায়গায় দেখাবে না, আপনার মনে থাকবে, গিয়ে জিয়ারত করতে পারবেন। এত টাকা তো খরচা হচ্ছেই। বেলালি মার্কেট, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খাদেম হিসেবে ছিলেন, গোলাম হিসেবে থাকতেন। কিন্তু মদিনা শরীফে যখন গেলেন, মসজিদে নববীতে হযরত বেলাল আজান দিতেন, আর আজানের ফাঁকে ফাঁকে নামাজ আদায় করে এই আজুয়া খেজুর সবচাইতে কালো খেজুর বেরাদার টুকরিতে করে নিয়ে ওই মার্কেটে বিক্রি করতে যেতেন। তখন কিন্তু বেলালি মার্কেট নাম ছিল না, বিক্রি করতে যেতেন। বড় বড় লোকেরা, দোকানদারেরা সবাই প্রচার করতো, শোনো রে, বেলালের খেজুর কেউ নিও না, বেলালও কালো আর খেজুরও কালো, টেস্ট আর কি হবে? ভাষা বুঝতে পারলেন? হিংসা, এও কালো আর খেজুরও কালো, টেস্ট আর কি হবে? আর খেজুর কেউ নিও না। হযরত বেলালের খেজুর বিক্রি হচ্ছে না, এই আজুয়া খেজুরের ঘটনা বলছি। বেলালের খেজুর বিক্রি হচ্ছে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে চলে গেলেন। আবার সময় হয়ে গেল আজানের, মাগরিবের সময় আজান দিলেন, নামাজ পড়ে খেজুরের টুকরি রেখে দিল। আবার ঈশান নামাজ পড়লেন, রাত পার হলো, আবার সকাল হয়েছে, ফাজিরের আজান হলো। সকাল সকাল খেজুরের টুকরি নিয়ে আবার ওই মার্কেটে গিয়ে হাজির হয়েছে। অন্যান্য দোকানদারেরা প্রচার করছে, শোনো গো, আমাদের খেজুর আম্বার বড় খেজুর, আমাদের খেজুর সেলবি বড় খেজুর, আমাদের সুকরি খেজুর ভালো, আমাদের মারিয়াম ভালো, আমাদের খেজুর কালমি খেজুর খুব ভালো, কালমি খেজুর ভালো, আমাদের মাবরুম খেজুর ভালো। এ সমস্ত খেজুরগুলোর নাম এক এক জাতের এক এক মেকে খেজুর। আমাদের খেজুর নাও কত ভালো দেখতে, অতি উত্তম টেস্ট, মিষ্টি সবই আছে। বেলালের খেজুর কেউ নিও না। বেলাল মক্কা থেকে এখানে এসেছে, হাবশি দেশের মানুষ, দেখতে কালো জঘন্য, বেলালের খেজুরও কালো, স্বাদ নাই, কেউ নিও না। আল্লাহু আকবার। আচ্ছা, রাগ উঠবে না রাগ কমবে? রাগ উঠবে। তবুও বিশ্ব নবীর সাহাবী দেখেন হযরত বেলাল খামোশ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করো, আল্লাহ সাথ দেবে, সবর ধরে আছে। এই রকম করে প্রত্যেক দিন খেজুরের টুকরি আনে আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়, কেউ খেজুর নিচ্ছে না। 7 দিন হয়ে গেল, খেজুর বিক্রি হচ্ছে না, বাজার ঘাট কেউ নিতে চাইছে না। গোটা মার্কেটের মধ্যে প্রচার, বেলালও কালো, বেলালের খেজুরও কালো, টেস্ট আর কি হবে, কেউ লিস না। হযরত বেলাল আসরের নামাজ পড়ে চোখের পানিতে বুক ভাসাচ্ছে। আল্লাহর নবী বেলালকে বলছে, বেলাল রে, কেন কাঁদছিস বেটা, বল কি হয়েছে, কিসের অভাব? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের ফাঁকে ফাঁকে ফাঁকা টাইমে ছোট্ট একটা কারবার করতাম, ব্যবসা বিজনেস করতাম। ইয়া রাসূলুল্লাহ, 7 দিন হয়ে গেছে, আমি প্রত্যেক দিন বাজারে যাই আর ঘুরে আসি। আপনার দুশমনেরা, এই দেশের হিংসুক লোকেরা আমাকে মার্কেটে বসতে দেয় না, আমার জিনিসপত্র কেউ নেয় না।